নমস্কার বন্ধুরা, welcome to my channel Homestyle Cooking with Sonali. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে একটি নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আমি দেখাবো ভটুরে। ভটুরে কেমনভাবে করে আর কি কি এর উপাদান লাগে সব কিছুই আজকে তুলে ধরছি এই ভিডিওতে। তো চলুন বন্ধুরা, দেখা যাক কী কী দিয়ে আমি ভটুরে তৈরি করছি। তো ভটোরা করার প্রথমে ডোটা আমি তৈরি করার জন্য এখানে দেখুন একটা বোলের মধ্যে 500 গ্রামের একটু বেশি আছে ময়দাটা। তো এখানে 500 গ্রামের বেশি ময়দা নিয়েছি। এবার এক এক করে এর মধ্যে কিছু উপকরণ আমি দেব, সেগুলো দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমি হাফ বাটি মতো সুজি দিয়ে দেবো। দেখুন হাফ বাটি মতো সুজি দিয়ে দিলাম। দেব নুন, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি অল্প করে চিনি। আপনারা গুঁড়ো চিনিও ব্যবহার করতে পারেন, তো আমি এখানে গুঁড়ো চিনি দিচ্ছি না, এমনি দানা চিনিটাই ব্যবহার করলাম। আর এখানে দেব বেকিং সোডা, যেটাকে আমরা খাবার সোডা বলি। তো বেকিং সোডা আমি এখানে হাফ চামচ মতো, হাফ চামচেরও কম, দেখুন এখানে হাফ চামচেরও কম দিয়ে দিচ্ছি। এই সমস্ত উপকরণ আগে খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার ঠিক মাঝখানটা করে আমি দিয়ে দেবো এখানে 100 গ্রাম মতো টক দই। টক দইটা কিন্তু বন্ধুরা এখানে লাগবেই। যে কটা জিনিসই দেখালাম এই ভটোরা তৈরি করার জন্য সব কটা জিনিসই কিন্তু লাগবে। তো দেখুন এখানে 100 গ্রাম মতো টক দই আমি দিয়ে দিচ্ছি। টক দইটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেবো। এখানে কিন্তু আগে কোনো মতে তেল দেওয়া যাবে না। আমরা যেরকম ময়দা মাখার জন্য ময়ামের জন্য তেল দিই, এখানে কিন্তু সেই তেলটা আমরা ব্যবহার করব না। তবে তেল লাগবে, তেলটা লাগবে একদম সব শেষে। প্রথমে এই সমস্ত শুকনো উপকরণ আর তার সাথে টক দইটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এইভাবে ভটোরা তৈরি করলে ভটোরা যেমন ফুলকো ফুলকো হয়, সেরকম খাস্তা থাকে আর খেতেও কিন্তু দারুণ লাগে। তো দেখুন খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
ভালো করে মিশিয়ে নিয়ে আমি অল্প অল্প জল দিয়ে ডোটাকে তৈরি করে নেব। একবারে বেশি জল দেবো না, একবারে বেশি জল দিলে যদি পাতলা হয়ে যায় তাহলে কিন্তু ভটুরা সেইভাবে তৈরি হবে না ভালো মতো। তো অল্প অল্প করে জল দিয়ে আমি ডোটাকে তৈরি করে নেব। এবার অল্প অল্প করে জল দিয়ে আমি ডোটাকে তৈরি করে নেব। একবারে কিন্তু বেশি দেবো না, দেখুন অল্প করে দিচ্ছি। দেখুন অল্প অল্প করে জল দিয়ে আমি এইভাবে ডোটাকে তৈরি করে নিচ্ছি। ডোটাকে সামান্য একটু নরম রাখবো, কারণ যেহেতু সুজি দিয়েছি সুজি ফুলবে আর তখন কিন্তু ডোটা টাইট হয়ে যাবে। তো একটু নরম অবস্থায় রাখতে হবে। প্রথম অবস্থায় এটা কিন্তু একটু এরকম আঠালো ভাব আসবে মাখতে গিয়ে, যেহেতু সুজি বেকিং সোডা সমস্ত দেওয়া রয়েছে, টক দই দেওয়া রয়েছে, তবে আস্তে আস্তে এটা সেট হয়ে যাবে। আমি এইভাবে মেখে একটা ভিজে কাপড় দিয়ে 10 মিনিট মতো বা আধা ঘন্টা মতো চাপা দিয়ে রেখে দেবো। দেখতে পাচ্ছেন একটা আঠালো ভাব আসছে যত মাখছি। যত এটাকে এইভাবে মাখতে থাকবেন তত কিন্তু ডোটা আরও সফট তৈরি হবে। ডোটা মাখার উপরেই কিন্তু এই রেসিপিটা, সুতরাং মাখাটা কিন্তু সুন্দরভাবে করতে হবে। দেখুন মাখানো হয়ে গেছে। এবার এর উপরে আমি অল্প করে, এই যে সবশেষে বলেছি তেল দেবো, এইবার আমি অল্প করে তেল দিয়ে হাতে করে তেল নিয়ে মাখিয়ে আমি এটাকে ঢাকা চাপা দিয়ে আধা ঘন্টা মতো রেখে দেবো। এই তেলটা নিয়ে আমি এভাবে ছড়িয়ে দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে চাপা দিয়ে রেখে দেবো। এবার একটা ভিজে রুমাল ভালো করে এইভাবে আমি ঢাকা দিয়ে আধ ঘন্টা মতো রেখে দেবো। ফিরে আসছি আধ ঘন্টা পরে। তো ঢাকনাটা এবার খুলে নিচ্ছি। আবারও একটু ভালো করে দেখুন কতটা ফুলে উঠেছে সুজিটা দেওয়ার জন্য, আর এখানে খাবার সোডাটা দেওয়ার জন্য। টক দইটা দিলেও এইভাবে কিন্তু ফুলে ওঠে। তো এইবার ভালো করে আবার একটু মেখে নিতে হবে।
খুব ভালো করে আবার একটু মেখে নিতে হবে। এর ভেতরে যে হাওয়াটা থাকে সেটাকে এইভাবে কিন্তু চেপে চেপে বার করে দিতে হবে। এবার এর থেকে ঠিক এরকম সাইজ করে আমি কেটে নেব। এগুলো কিন্তু একটু বড় বড় ভালো লাগে, বড় বড় করতে লাগে, খুব ছোট করলে হবে না। তো এইরকম সাইজটা আমি রাখছি। এইভাবে বেশ কয়েকটা লেচি কেটে নেব। দেখুন বেশ কয়েকটা লেচি কেটে নিচ্ছি। এবার এই লেচিগুলোর গায়েও আমি অল্প করে হাতে করে তেল লাগিয়ে নেব। অল্প করে তেল লাগিয়ে নিলাম। এতে কি হবে, বেলার সময় কিন্তু খুব সুবিধা হবে। এদিকে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি বেশ অনেকটা পরিমাণে, কেন তেলে ছাঁকা তেলে এটা ভাজতে হবে। আর তেলটা গরম হতে দেবো, সেই সময় আমি লেচিগুলোকে বেলে নেব। এবার দেখুন এক এক করে লেচিগুলোকে বেলে নেব। আমি গোল করেই বেলছি, আপনারা কিন্তু লম্বা করেও এটা শেপ দিতে পারেন। খুব পাতলাও হবে না, আবার খুব বেশি মোটা হবে না, কিন্তু সাইজটা একটু বড় করবেন। দেখুন ঠিক এতটা বড় করেছি আর এইরকমভাবে মোটা করেছি। একটা বেলে রেখে দিলাম। এইরকমভাবে আমি আরও একটা বেলে নেব। দেখুন সেম প্রসেসে আমি আর একটা বেলে নিচ্ছি। আপনারা এইরকমভাবে লম্বাও রাখতে পারেন। আমি একটু লম্বা আকৃতির একটা বেলে নিচ্ছি। দেখুন এরকম লম্বা একটা বেলে নিলাম। তেল গরম হয়ে গেছে। এবার দেখুন আমি আস্তে করে ছেড়ে দিচ্ছি এর মধ্যে।
ঠিক এরকম লালচে লালচে করে তুলে নেব। দেখুন কত সুন্দর ফুলে উঠেছে। এইভাবে আর একটা আমি ভেজে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর ফুলে উঠেছে। আপনারা এগুলো আলুর দম, মাংস, যে কোনো কিছুর সাথে, যে কোনো তরকারির সাথে খেতে কিন্তু খুবই সুস্বাদু লাগে। তো দেখুন একদম ফুলে গেছে। ওই পিঠটাও এরকম লালচে করে তুলে নেব। বেশ অনেকক্ষণ কিন্তু খাস্তা থাকে, যেহেতু সুজি দেওয়া থাকে অনেকক্ষণ খাস্তা থাকে। দেখুন কত সুন্দরভাবে ফুলেছে। দেখতেই পাচ্ছেন একদম ফুলকো ফুলকো হয়ে কিন্তু ফুলে উঠছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে গরম গরম একদম তৈরি হয়ে গেল ভটুরে। কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করতে কেউ ভুলবেন না। নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত, টাটা বন্ধুরা।
ख्यालों में खोए हुए हम हैं, सपना या सच है हकीकत है, मुसाफिर हूँ तेरे लिए मैं तो, साए सा तेरी ही मंजिल में।